হ্যালো ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কি অর্থাৎ কিভাবে আপনারা রবি এবং এয়ারটেল সিমে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট ইউজ করবেন কোনো প্রকার এমবি বা টাকা ছাড়া, সেটি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখানে আমার রবি সিমের ডাটা অন করে দেখাচ্ছি।
তো এখন আমি যে আমার যে রবি সিম রয়েছে, তো রবি সিমের ডাটাটা আমি এখন অন করে নিব।
রবি সিমের ডাটা দেখাচ্ছি এখানে।
তো অন করে নেওয়ার পরে এখানে এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কোনো প্রকার কোনো এমবি নেই। তো আমি এমবি নেই। তো যাই হোক, এখন আমি ইউটিউবটা ওপেন করতেছি। ইউটিউব ওপেন করার পর এখানে যদি আমি কোনো কিছু সার্চ করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কিছু আসতেছে না। তারপর আমি যদি একটা আপনাদের ব্রাউজার থেকে দেখাইতেছি যে এখানে কোনো কিছু সার্চ করলে আসে কিনা। তখন আমি ব্রাউজারের মাধ্যমে সার্চ করতেছি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার কোনো কাজ করতেছে না, অর্থাৎ আমার কিন্তু কোনো প্রকার কোনো এমবি নেই, যার কারণে কাজ করতেছে না। তো এখন আমি ইউটিউবে আবারও আপনাদের দেখাইতেছি, ইউটিউবেও কিন্তু কাজ করতেছে না। তো তারপরে আমি আপনাদের না একটা অ্যাপ দিয়ে দিব, তো এটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তারপর এখানে আপনাদের ফ্রি ইন্টারনেট ইউজ করার জন্য কিন্তু আপনাদের একটা কনফিগ লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে রবি এয়ারটেল ফ্রি নেট ভার্সন 2। তো এই কনফিগটা আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তো টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব। তো সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তারপর এখানে আপনার যে HTTP custom নামে যে একটা অ্যাপ রয়েছে, তো আমার জাস্ট আপনার টেলিগ্রাম চ্যানেল এই অ্যাপটা ইনস্টল করে নেবেন, এটারও লিঙ্কও আমি দিয়ে দিব। তো আপনারা অ্যাপটা ইনস্টল করার পরে এখানে টেলিগ্রামে এসে কনফিগের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ইম্পোর্ট HTTP just এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক যে কনফিগটা রয়েছে, তো সেই কনফিগটা এখানে সেট আপ হয়ে আপলোড হয়ে যাবে। তারপর এখানে জাস্ট উপরে দেখতে পারতেছেন ইউজ পেলোড, জাস্ট এটার উপর টিক থাকবে। তারপর আপনাদের যে সিমে আপনাদের রবি বা এয়ারটেল যে সিমে এমবি বা কোনো প্রকার কোনো টাকা কোনো কিছু নেই, তো সেই সিম দিয়ে আপনারা এখানে জাস্ট কানেক্ট লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আর এখানে ডিসকানেক্ট লেখা উঠছে, অর্থাৎ আমার কানেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফ্রি ইন্টারনেট অনায়াসে একদম ফুললি মানে ফুল হাই স্পিডে চলতেছে। তো এখন আমি একটা ভিডিও প্লে করে দেখাইতেছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু একদম চলতেছে স্মুথলি। তো আপনারা এইভাবে ফ্রি ইন্টারনেট ইউজ করবেন। তো এখন আমি একটা গান প্লে করে দেখাইতেছি আপনাদের। তো যাই হোক, আমি সাউন্ড অফ করে রেখেছি কপিরাইটের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু একদম স্মুথলি চলতেছে। তো নিত্য নতুন Facebook recover related plus technical যত আপডেট রয়েছে সব কিছুর আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই।